হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কুম্ভে স্নানের পর আমাদের ফিরতের দিনটা এবং কিভাবে কী ফেরত আসলাম সেই সব ভিডিও নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি।
ঠান্ডার মধ্যে আমরা আছি, মনে হচ্ছে পাহাড়ের জায়গায় এসেছি, পাহাড়ে রয়েছি। তুমি ওইখানটা গিয়ে ভালো করে করো ওটা।
কিছুই উঠবে না, কিছুই উঠবে না।
হ্যাঁ, এই তোমার কথাগুলো খুব ভালো এসেছে লাইভে, আমি তো বলতেই পারি না।
আমরা এখন টিফিন খেতে যাচ্ছি, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছি না। এরকম
যাও টিফিন খেতে যাও, আমি পরে যাচ্ছি, একটু বাথরুম করে যাচ্ছি।
আমরা যে কোথায় আছি বুঝতে পারছি না। পাহাড়ে এসেছি কোনো নাকি তীর্থ করতে এসেছি কুম্ভে এলাহাবাদে, বুঝতেই পারছি না।
এই আজকে তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, পাশে এই কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দেখো আমার ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না।
পাশের লোক দেখা যাচ্ছে না, না ঘর হারিয়ে গেল।
শিগগিরই চলো।
এখানে ওয়েদারটা অদ্ভুত না, সকালবেলা ইয়ে সকালবেলা হ্যাঁ পাহাড় ভিডিও করো, দাঁড়িয়ে আছে।
একদম আলাদা ওয়েদার, পাহাড়ি ওয়েদার পুরো।
এই তিনটে তিনটে ভূত।
এই ভগবান, এই তো কিছুই বোঝা যাচ্ছে না। খেয়েছি কাজ,
ইউভি ইন্ডেক্স একদম লো।
এইবার ডান দিকে চলো।
এই
এই যে লিখে দিয়েছি ইউভি ইন্ডেক্স একদম লো।
খেয়েছি কাজ। সকালে এতই হলো।
কিরে বাপরে বাপ।
এই ভালো, আমাদের সত্যি দুদিনের দেরিতে হলেও দুদিনের স্নানটা একটু ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছে। আমরা এই পাহাড়ি
আমরা এখন হরিদ্বার, আমরা এখন এলাহাবাদ থেকে হরিদ্বারের পাহাড়ে চলে এসেছি।
হ্যাঁ
হরিদ্বার মসুরি।
আমরা এখন না আমরা এখন মুসৌরিতে আছি।
হরিদ্বার মসুরিতে আছি, মুসৌরিতে আছি।
এই বরফ, খালি বরফটা পড়েনি, এটাই বা এটা।
কুয়াশা, বরফ পড়তে পারে, শুধু কুয়াশা। সামনে কে পেছনে কে?
প্রচণ্ড কুয়াশা ছিল। আমরা একটু বাইরের দিকেও বেরিয়ে দেখলাম গেটের সামনে গিয়ে আমাদের টেন্টের থেকে প্রচণ্ড কুয়াশা, তার মধ্যেই লোকজন হাঁটাচলা করছে। আর আমরা বলা কওয়া করলাম, যদি আমরা এই যে দুদিন স্নান করেছি, যদি এরকম কুয়াশা থাকতো তাহলে কি হতো। যাক, ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম কিছুক্ষণ পরে। আমাদের ফ্লাইট টাইম ছটা দশ সন্ধেবেলায়, বেরোলাম বারোটা দশের মধ্যে। ইচ্ছা এবং যে ওখানে গিয়ে এয়ারপোর্টে গিয়ে বসে থাকবো, এখানে বসে থেকে কাজ নেই, সেজন্যই আমরা ছ ঘন্টা আগে বেরিয়ে পড়লাম।
রেকর্ড টাইমে বেরোলাম ছ ঘন্টা আগে।
অনেকটাই আগে বেরিয়েছি, অনেকক্ষণ আগে পৌঁছাবো এটাই আশা ছিল।
দু ঘন্টা লাগবে দেখাচ্ছে এখান দিয়ে যেতে।
এক ঘন্টা কুড়ি মিনিটে সকালের যে অন্ধকারে বেরিয়েছে।
এই যে দেখাচ্ছে।
সকাল কিন্তু আমাদের আশায় জল ঢেলে দিল কুম্ভের রাস্তাগুলো। এত ধুলো রাস্তায় বলার মতো না। একটা গাড়ি যাচ্ছে, পেছন ধুলো হয়ে যাচ্ছে।
সব बैठा है।
नेटवर्क टावर सब ला करके टेम्परेरी सिर्फ दो महीने के लिए, और डेढ़ महीना पहले से काम शुरू हुआ है।
ড্রাইভার সাহেব আমাদের বুঝাচ্ছেন যে এই যে এত জায়গা, বিস্তৃত জায়গা কুম্ভের জন্য তৈরি হয়েছে, এগুলো সমস্তটাই জল, জলে বাদ দিয়ে জলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং চারধারে এই পোল লাগানো হয়েছে, টিনের পাতগুলো পাতা হয়েছে, তারপরে এত টেন্ট তৈরি হয়েছে, এত জলের ব্যবস্থা করা হয়েছে, এত কিছু করা হয়েছে, সমস্ত কিন্তু দু মাসের জন্য।
डेढ़ महीने में इतना बड़ा काम हो गया, इतना बड़ा काम और मेला खत्म होने के बाद इसका टेंडर पहले ही हो चुका है। खाली करेगा पंद्रह पंद्रह दिन में इस पूरे फील्ड को खाली करना है, प्लेट तक हटा के बिजली का खंबा तक हटा के, एक नट बोल्ट यहाँ गिरा हुआ नहीं रहेगा और फिर वहां से पानी छोड़ दिया जाएगा। फिर से पानी आ जाएगा, क्योंकि पानी तो रोक दिया गया तो वो तो अपना प्रेशर बना रहा है ना, दबाव तो बढ़ ही रहा है।
মানে দু মাস আগে থেকে কাজ শুরু হয়েছে, দু মাস পরে এগুলো গেলে আর কিছুই পাওয়া যায় না, ওখানটা জলে ভর্তি হয়ে যাবে। এর মাঝখানে কথা বলতে বলতে আমাদের কিন্তু তিনটে রোড থেকে ডিফিউজ করা হয়েছে যে এই গাড়ি এখান দিয়ে যাবে না, গাড়ি ওখান দিয়ে যাবে না। আমরা তিনটে রোড ঘুরে ফেলেছি, ঘুরে চতুর্থ নম্বর রোড দিয়ে আমরা যেতে পারলাম এবং এগিয়ে চললাম আমাদের এয়ারপোর্টের দিকে। ভাবছি আমাদের হাতে প্রচুর টাইম, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম এতটাই রাস্তা অবস্থা খারাপ, এত গাড়ি বেরিয়েছে, তার মধ্যে কুয়াশা ছিল প্রায় এগারোটা বারোটা অবধি। গাড়ি সকালবেলার দিকেও কিছু বেরোতে পারেনি বা যে কোনো কারণে হোক, দেখতেই পাচ্ছ সামনে সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে আর গাড়ির জ্যাম। মাঠের দুই সাইডে যে গাড়িগুলো রয়েছে দেখো, এর ওপরে গাড়িগুলো একদম সেই ম্যাটারের ওপরে দোতলা ম্যাটারও বানিয়ে ফেলেছে, এক নিচতলায় মানুষ, ওপরতলায় সমস্ত জিনিসপত্র। তো এইভাবেই সবাই গেছে কুম্ভ মেলায় কুম্ভ স্নান করতে। আমরা এইভাবে যেতে পারবো না, কিন্তু যারা যাওয়ার গেছে। চারধারে মাঠ দেখা যাচ্ছে, সমস্তটাই কিন্তু একসময় জল হয়ে যাবে আবার। এখন জল আটকিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। দেখো কিভাবে গেছে মানুষ, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি একটু দেখার মতন।
এ মা, সব দোতলা গাড়ি ভাঁট করে যদি ভেঙে ওপরটা মাথায় পড়ে, বাপরে বাপ।
যে গেছে সে দেখেছে, আর যে না গেছে আমার ভিডিওতে দেখে নাও তোমরা। আমরা এটাই বলা বলি করছিলাম, কত কষ্ট করেও মানুষের কত বিশ্বাস
হ্যাঁ, ওইরকম ভাবে করে বসে মানে মা দেখো তাও তো এসছে। দেখো আমরা এত
মাচাটা যদি ভেঙে
যে তারা
আরামে করে
পড়ে।
কুম্ভে এসেছে স্নানের জন্য এত কষ্ট করে।
এসেও আমাদের মানে তাও আমাদের কত এটা।
আমরা একদিন বাইশ কিলোমিটার হেঁটেছি, সেদিনকে সঙ্গমে স্নান করেছি, আর সেকেন্ড দিন হেঁটেছি তিন থেকে চার কিলোমিটার, সেটাও সঙ্গমে হয়নি, কিন্তু গঙ্গাতেই স্নান করেছি, সঙ্গমের জল সেখানেও ভেসে আসছে। তারপর অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে দেখা গেল গাড়ি কিছুতেই এগোচ্ছে না। এই একটা মাটির পথ দিয়ে মাঠের মধ্যে দিয়ে গাড়িটা বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে একটা রাস্তা পেল বেশ সুন্দর, যেটা দিয়ে গাড়িটা খুব ছুটতে আরম্ভ করে দিল। মনে হলো আমরা অনেকটা আগেই পৌঁছাবো এয়ারপোর্ট। কিন্তু এই যে রাস্তাটা, মানে এরকম সর্ষে ক্ষেত দিয়ে লোকের বাড়ির মতন উপর দিয়ে যাওয়া কোনোদিনও যায়নি। এমনভাবে রাস্তা আমাদের গাড়ি ড্রাইভার চেষ্টা করলো পৌঁছানোর, কিন্তু ড্রাইভারটা একটু জায়গাটা চিনত না বেনারসের ড্রাইভার, ওই জন্য ঠিকভাবে পৌঁছাতে পারলো না। আরেকটা যে রোড দিয়ে আমরা এলাম, অনেকটা এসে আবার একটা জ্যামে পড়ে গেলাম এবং এই জ্যামটা ঘন্টা দেড়েক দাঁড়িয়ে থাকার পর যখন কাছে পৌঁছালাম তখন জানা গেল এখানে চেকিং হচ্ছে সমস্ত জায়গা। তখন আমরা যখন আমাদের লোক, আমাদের এক দাদা নেমে বলল আমাদের এয়ারপোর্টে গাড়ি ফ্লাইট আছে, আমাদেরকে একটু ছেড়ে দিন। তখন ওনারা আমাদের গাড়িটা পাস করিয়ে ছাড়িয়ে দিল। আমাদের আরেকটা গাড়ি পেছন দিকেই ছিল, সেই গাড়িটা একটু পরে এলো, কিন্তু এয়ারপোর্টে দুটো গাড়ি আমাদের ঢুকলাম সাড়ে ছটায়। সেই কারণে আমাদের ফ্লাইটটা মিস হয়ে গেল। আমাদের অনেকটা ক্ষতি হয়ে গেছে এই ফ্লাইটটা মিস হয়ে যাওয়ার ফলে, কিন্তু কিছু করার নেই। তারপর ওখান থেকে কোনো ফ্লাইট তিন দিনের জন্য ছিল না, মানে কলকাতা আসবো এরকম একটা সাধন ছিল না। তখন ওখান থেকে আমরা লখনৌর ফ্লাইটের টিকিট পাচ্ছিলাম, তাই দুটো গাড়ি ভাড়া করা হলো, আবার লখনৌ পৌঁছালাম আমরা। দুটো গাড়িতে আমরা ওখান থেকে রওনা দিলাম, লখনৌ দেড়টার পরে পৌঁছালাম। ঋষিদা হোটেলের ব্যবস্থা করে রেখেছিলেন, ওই জন্য অসুবিধা হলো না। রাত্রে দেড়টার পৌনে দুটোর সময় হোটেলে ঢুকে আমরা যে যার মতন রেস্ট নিতে, পরের দিন আমরা নটা সাড়ে নটায় উঠে ব্রেকফাস্ট সেরে, ছেলেরা আর কোথাও বেরোতে চাইলো না, মন ভেঙে গেছে। আর বেরোলেও তারা তাদের লখনৌয়ে কিছু কাজে আছে, কাপড়ের মার্কেটে, সেখানে যাবে। তা আমাদের সাথে যে একজন বোন ছিল, সেই বোনটা খুব মানে মারোয়ারি বোন, তা আমাদের থেকে প্রচণ্ড ফরওয়ার্ড এবং বয়সেও কম। তো ও নেটে সার্চ করেছিল এখানে একটা একান্ন পীঠের ঠাকুর আছে মন্দির, দিদি তোমরা যাবে? তো আমরা বললাম আমরা ঘরে বসে কি করব, তোমার সাথেই তাহলে যাই। ওর সাথে গেলাম, মন্দিরে পৌঁছে দেখলাম অনেকগুলো বাচ্চা ভিখারি রয়েছে যারা ভিক্ষা চাইছে, আর একসাথে তিন চারবার করে ভিক্ষা চাইছে এক একজন, না দিলে আবার কিছু না কিছু মুখে উচ্চারণ করছে খারাপ কথা। যাই হোক, ঠাকুর দেবতাগুলোকে আমরা প্রণাম করে, এটা শনি ঠাকুরের মন্দির, তারপরে বজরংবলীর মন্দির, আরও দু একটা মায়ের মন্দির ছিল, আর মেন একটা মায়ের মন্দির যেখানে একান্ন পীঠের ঠাকুরের সমস্ত, যেখানে যেখানে মায়ের যা সতী মায়ের অঙ্গ পড়েছিল সেই অঙ্গগুলোতে যে যে যেমন আমাদের কালীঘাট আছে, পুরী আছে, তার তারাপীঠ আছে, এরকম কিছু কিছু জায়গায় মায়ের সতীর অঙ্গ পড়ায়, সেখানে সেখানে মন্দির তৈরি হয়েছে। সেই সেই মন্দিরের নাম দিয়ে দিয়ে এই ঠাকুরগুলোর নাম আমি বলতে পারবো না, অন্যদের অন্য ধর্মের লোকের মন্দির, মানে মা ঠাকুর সবার সমান, কিন্তু ঠাকুরের নামগুলো আমি বলতে পারলাম না। তারপরে মেন মন্দিরের দিকে আমরা চলে গেলাম, পুজো ওখানে দিয়ে, পুজো সব জায়গায় দেওয়া যায়, আমরা ওখানে প্রণাম দিলাম একটু ফুল দিয়ে, মেন পুজোটা এখানে দেবো সেই উদ্দেশ্যে মায়ের কাছে চলে আসলাম।
এগিয়ে চলেছি আমরা মায়ের কাছে। পাশে কাপড় বাঁধা বিশ্বাসের যে অনেকে ফেটটি বাঁধে, ওই কি বলবো দড়ি বাঁধে বেঁধেছে, ওগুলো ফ্ল্যাগ বেঁধেছে। এখানে পতাকা, ছোট ছোট পতাকা পাওয়া যায়, সেই পতাকাগুলোকে বাঁধে। তারপরে আরেকটা শিব মন্দির ছিল, সেই শিব মন্দিরে ঢুকে মা বাবার মাথায় জল ঢাললাম। বাবার মাথায় জল ঢালার পরে আমরা মেন মন্দিরটার দিকে এগিয়ে গেলাম। মেন মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে পরপর কয়েকটা ফ্লোর ছিল, যেখানে গিয়ে আমরা দেখতে পেলাম খুব সুন্দর একটা জিনিস। এই যে একান্ন পীঠ, এটা সেই তার কিছু নিদর্শন। প্রত্যেকটা পীঠের কোন অঙ্গ পড়েছিল দেখো, এই যে দেখা যাচ্ছে আঙ্গুল, মা লক্ষ্মী। এরকম এই ঠাকুরগুলো কোন পীঠে কোন কোন দেবতা আর কোথায় কোন মন্দিরগুলো তৈরি হয়েছে, আসাম থেকে শুরু কামাখ্যা, তারাপীঠ, পুরী, এরকম যত জায়গায় আছে সমস্ত অঙ্গগুলো দিয়ে দিয়ে ওপরে ব্যানারে লেখা ছিল কোথায় কোন ঠাকুরের মন্দির স্থাপিত হয়েছে। যেহেতু এখানটা ভিডিও করা বারণ, সেই কারণে আমি ভালো করে ভিডিওগুলো তোমাকে দেখিয়ে দেখিয়ে, লেখাগুলো দেখিয়ে দেখিয়ে আমি ভিডিওটা করতে পারিনি। কারণ আমি যখনই ভিডিওটা করতে শুরু করেছি অমনি ওদের সিসিটিভিতে দেখা গেছে এবং ওরা অ্যানাউন্স করতে আরম্ভ করে দিয়েছে ফটো ভিডিও করবেন না। তারপরে যদি ওরা আবার ফোন কেড়ে টেড়ে নেয় বা সবই ডিলিট করে দেয়, আমার অনেক কিছু তোলা আছে, থাক বাবা এটা তুলে লাভ নেই। তাই যেটুকুনি তুলতে পেরেছি সেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, দেখে ব্যাপারটা বুঝতে পারবে তোমরা নিশ্চয়ই। জয় মা। তো এইগুলো এইভাবে তোলার পরে এটা একটা ফ্লোর, এর উপরে আরও একটা ফ্লোর আছে, তার উপরে একটা চারতলা বিল্ডিং ঠাকুরের মন্দিরটা। তো পরপর করে প্রত্যেকটা ফ্লোরে গিয়ে গিয়ে আমরা এগুলো সমস্ত দেখলাম, দেখে সেগুলোর একটা ভিডিও তুললাম। তারপরে এখানে কোনো পুজো দেওয়ার ব্যবস্থা নেই, পুজোটা একদম ফার্স্ট যেখানে নিচে ঢুকেছি সেইখান থেকে পুজো দিয়ে, এগুলো শুধু দর্শনের জন্য, এখানে কোনো পুজো হয় না। দর্শন করতে উপরে উঠলাম, সবগুলো দর্শন পর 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 করে সবগুলো দর্শন করলাম, কিন্তু ভিডিও করতে পেরেছি আমি শুধু একটা ফ্লোরেরই। এরপর আমাদের এখান থেকে ফ্লাইট রাত নটায়, কারণ এখানে ফ্লাইটে আর কোনো টিকিট ছিল না, তাই জন্য আমাদের ফিরে আসতে হবে। ফিরে আসার সময় আমরা গল্প শুনলাম ড্রাইভারের কাছে, একটা চাট মার্কেট আছে, চাঁদনি চক কি চক বললো জানি, তো সেই স্ট্রিটে গিয়ে এরকম মার্কেটটা পাওয়া যাবে, কিন্তু মার্কেটটা খোলে সাড়ে চারটের পর, আর তখন বাজে তিনটে। আর যদি আমরা মার্কেটে গিয়ে এই চাট খেয়ে, লখনৌ চাট খেয়ে তবে ফেরার আশায় থাকি, তাহলে আমাদের আবার এয়ারপোর্টে যেতে দেরি হয়ে যাবে।
আর আমাদের হোটেল রুমটাও ছাড়তে হবে চারটের মধ্যে, তা তখন চারটে প্রায় বাজে, তো তিন সাড়ে তিনটে পার করে গেছিলো, তাই জন্য আমরা আর ওয়েট করলাম না। হোটেলে গিয়ে লাগেজ বার করে বেরিয়ে এলাম আমাদের এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাবো আজকে, কেননা কাল আমাদের ফ্লাইট মিস হয়েছে, তাই আমরা লখনৌ এয়ারপোর্টে পৌঁছে গেলাম সাড়ে পাঁচটার মধ্যে। আমাদের ফ্লাইট নটা দশ। দেখো অপোজিটেই দেখা যাচ্ছে একটা metro rail line, metro rail চলছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, লখনৌর মেট্রো রেল। তারপর চেকিং করে আমরা ঢুকে গেলাম। মোটামুটি সমস্ত কাজ সারতে সারতে আমাদের বেজে গেল সাড়ে ছটা। হাতে আমাদের এখন প্রচুর টাইম, যেটা আমাদের গতকাল পাওয়ার কথা ছিল সেই টাইম আজকে আমরা পেলাম। এবং সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পগুজব করে টাইম পাস করে তারপরে এয়ারপোর্টের সমস্ত লাগেজপত্র দিয়ে চেকিং করিয়ে আমরা এবারে বেরিয়ে গেলাম লাউঞ্জের দিকে। কি করব, টাইম আছে হাতে ঘন্টা দূরে দুয়েক, একটু লাউঞ্জে যাই। তো সবাই লাউঞ্জে যেতে চাইলো না, তাই জন্য আমরা বাইরেই এয়ারপোর্টে বসে থাকলাম। এয়ারপোর্টটা কি সুন্দর করে সাজিয়েছে সেইটাও তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। দেখো দু একটা ছবিও তুলেছি, সেটাও পরে তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি খুব সুন্দর করে সাজিয়েছিল এয়ারপোর্টটা। তারপরে এখানে গিয়ে আমরা নিজেদের মতন জায়গা খুঁজে নিলাম একটু বসার এয়ারপোর্টের ভেতরে। লাউঞ্জে আর ঢুকলাম না, কেননা খুব বেশি সময় নেই, ওই এতগুলো মানুষের লাউঞ্জের কার্ড এ করিয়ে পাঞ্চ করিয়ে টরিয়ে ঢুকা বেরোনোতে অনেকটা টাইম বেরিয়ে যাবে। তার থেকে আমরা বাইরেই কোথাও অত জায়গা জায়গা আছে বসার, বসে থাকি। সেখানে বসে থাকলাম। টাইমলি আমাদের চেক ইনও হয়ে গেল, আমরা ফ্লাইটে উঠেও গেলাম এবং সেখান থেকে আমরা দমদমে নেমে গেলাম এগারোটা সাড়ে দশটার মধ্যে। তারপর যে যার বাড়ি। টাটা বন্ধুরা,
আজ আর বোর করবো না, আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।